এদেশের সকল কৃষি জমি রাষ্ট্রীয় অধিগ্রহণ করবে। এদেশে দেখা যায় যে অনেকের কৃষি জমি আছে, কিন্তু সে কৃষি কাজ করে না। আবার এদেশের অনেক জনগণ চায় যে তারা কৃষিকাজ, তাদের আগ্রহ আছে, কিন্তু তারা কৃষিকাজ করতে পারতেছে না। দেশের অনেক তরুণ বেকার, অনেক মেধাবীরা লেখাপড়া শেষ করে তারা বেকার, অথচ তারা চায় তারা কৃষিকাজ করে, তারা এই পেশায় তারা যেতে চায়, কিন্তু তাদের কৃষি জমি না থাকার কারণে তারা তা পারে না। বাংলাদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে না। দেশের একটি শৃঙ্খলাভাবে, একটি পরিকল্পিতভাবে কৃষিপণ্য উৎপাদন না করার কারণে দেশে খাদ্য ঘাটতি দেখা দেয়। আমাদেরকে বাইরের থেকে খাবার কিনে আনতে হয়, খাদ্য সামগ্রী কিনে আনতে হয়, যার ফলে দেশে অনেক টাকা বিদেশে চলে যায়, দেশে খাদ্যদ্রব্যের দাম বেড়ে যায়, একটি দেশের দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে পারে না। বিগত সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা কেউ দেশের জনগণের জন্য কাজ করেনি। দেশের জনগণ, আমি বিশ্বাস করি, দেশের জনগণ চেয়েছে বৈষম্য দূর হোক। যেখানে দেখা যায় এক একটি পরিবারের অবৈধ সম্পদ উপার্জনের মাধ্যমে তারা অনেক কৃষি জমি কিনে রেখেছে। আবার দেখা যায় যে <clears throat> যারা বিগত সময়ে ক্ষমতায় ছিল তারা অবৈধ টাকা উপার্জন করার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গাতে নামে বেনামে হাজার হাজার একর জমি তারা চাষ, কৃষি জমি তারা নিয়ে রেখে দিয়েছে। অথচ যারা কৃষক, তারা চাষ করার জন্য, যারা প্রকৃত কৃষক, যারা যেসব মেধাবী আমাদের সন্তানেরা, যারা বেকার তরুণ যুবক, তারা চায় কৃষিকাজে, তারা কৃষিকাজ করবে, তারা কৃষি পণ্য উৎপাদন করবে, তারা পারে না, শুধুমাত্র তাদের কাছে জমি নাই দেখে, কৃষি জমি নাই দেখে, সেই জন্য তারা পারে না। আমি এমন একটি রাষ্ট্র, দেশের জনগণ দেশের বৃহত্তর স্বার্থে বৈষম্য দূর করার জন্য, বাংলাদেশকে একটি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে গড়ে তোলার জন্য দেশের জনগণ এই বৃহত্তর ত্যাগ স্বীকার করবে, রাষ্ট্র কৃষি জমি অধিগ্রহণ করবে।